হরে কৃষ্ণ। সংসার ভলিউম 3 খুব মন দিয়ে শ্রবণ করবেন। সংসারকে একটা পরীক্ষাগৃহ বলা হয়। যেমন এখানে দৃষ্টান্ত, যেমন পরীক্ষালয়ে ছাত্র পরীক্ষায় উত্তীর্ণ না হইলে তাহাকে পুনঃ পুনঃ পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হয়, তদ্রূপ এই সংসার পরীক্ষালয়ে জীব যাহার নিকট হইতে আসিয়াছে, কৃষ্ণের নিকট থেকে যতদিন এসছে তার কাছে ফিরে না যেতে পারবে। কৃষ্ণ ভুলে যেই জীব অনাদির বহির্মুখ, অতএব মায়ে তার দেয় সংসারের দুঃখ। তো সেই জন্য যতদিন পর্যন্ত আমরা কৃষ্ণের কাছে ফিরে না যেতে পারবো, মনে প্রাণে তার কাছে অত্যন্ত আর্তিভাবে প্রার্থনা করবো, যতদিন ফিরে না যেতে পারবো অনন্তকাল ধরে আমাকে এই পরীক্ষালয়ে পরীক্ষা দিতেই হবে। আর বারবার আমাকে পরীক্ষালয়ে কি করতে হবে? বারবার আমাকে পরীক্ষা দিতে হবে, ফেল করব, আবার একই ক্লাসে থাকতে হবে। সেই জন্য এক বিশেষ দৃষ্টান্ত দেওয়া হয়েছে সংসার কি বস্তু। সংসার বাইরের দিক বড়ই সুখময় এবং ভোগময় বুঝিয়া ভোগ সুখে মত্ত মানুষ সংসারটিকে পরীক্ষাগার তা ভুলিয়া যান। সে সুখের আশায় মানুষ সংসারে বাসা বাঁধিয়া থাকেন, পরস্পর স্বার্থ লইয়া মত্ত থাকায় পরিণামে কোনো সুখী সংসার তাকে ফিরিয়া দিতে পারে না। স্বার্থরূপ আগুন, যেমন জঙ্গল, জঙ্গলে কি হয়, কেউ আগুন লাগায় না, তো জঙ্গলে কাঠে কাঠে ঘর্ষণ লাগে, লেগে আগুন জ্বলে। আর আগুন জ্বলাকে বলে দাবানল। দাবানল একটা নিয়ম হলো এইরকম এইরকম ভাবে ঘুরে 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 আসে, এবং দাবানলের ভিতরে যত প্রাণী থাকে, খুব ক্ষমতাশালী পাখি তারা উড়ে পালিয়ে যেতে পারে, আর সাপ মাটির গর্তের ভিতরে প্রবেশ করতে পারে। আর প্রায় সমস্ত প্রাণী যতই শক্তিমান হোক না কেন তারা সবাই পুড়ে মরে যায়। তো বিশেষ করে এই সংসারে কি আগুন লাগে? স্বার্থরূপ আগুন লাগে। এত কষ্ট করে পরিবার পরিজন আত্মীয় স্বজন সব করেছে, স্বার্থরূপ আগুনে কোথায় চলে যায়? চিন্তা করুন যে অযোধ্যা ধাম, যেখানে কৈকেয়ী রামচন্দ্র ভগবানকে কত না ভালোবাসত, ভরত থাকতেন সবসময় কৌশল্যার কাছে, আর রামচন্দ্র থাকতেন কৈকেয়ীর কাছে, এত ভালোবাসা, কিন্তু স্বার্থরূপ আগুনে 4 দিনের ভিতরে সমাপ্ত করে দিল। দশরথকে এই জগৎ থেকে যেতে গেল, অযোধ্যা রাজ্য কোথা থেকে কোথায় পরিণত হলো। তো সেখানে তুলনা করে বলা হয়েছে যে সুখের আশায় মানুষ সংসারে বাসা বাঁধিয়া থাকেন, পরস্পর স্বার্থ লইয়া মত্ত থাকায় পরিণামে কোনো সুখ সংসার ফিরিয়ে দিতে পারে না। পরিশেষে সুখে দুঃখে জীবন হারাইতে হয়। পণ্ডিতগণ এবং শাস্ত্রে সংসার রূপটি শিমুল বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে। শিমুল বৃক্ষ মানে যে গাছে তুলা হয়, কিসের সঙ্গে তুলনা করছে? শিমুল বৃক্ষ। তাহার দৃষ্টান্ত তুলিয়া ধরা হইল।
শিমুল গাছ পত্রে পুষ্পে ফলে পরিপূর্ণ মন মোহকর শিমুল বৃক্ষ দর্শন করিয়া বিশ্রাম ও সুখভোগ করিবার আশায় কেহ তাহার তলদেশে যদি আশ্রয় গ্রহণ করেন, পরে কণ্টকাকীর্ণ বৃক্ষে সুন্দর ফল ও ফুল দেখিয়া লোভের বশবর্তী হইয়া বৃক্ষের উপরিভাগে উঠিতে যাওয়ায় অঙ্গ ক্ষতবিক্ষত হইয়া থাকে। পরিশেষে বৃক্ষ হইতে অবতরণ করিয়া ফলের আশায় কিছুদিন অবস্থান করার পর ফলগুলি যখন ঝরিয়া ভূমি পতিত হয়, তখন দেখিতে পাইল উহা একেবারে নির্গন্ধ এবং অখাদ্য। তারপর ফলের আশায় জীবন ধারণ করিয়া থাকার পর ফল ফাটিয়া যাহা বৃক্ষের নিম্নে পতিত হইল তা সমস্ত কাষ্ঠবৎ অখাদ্য বস্তু। তখন অত্যন্ত হতাশা কাতর হইয়া বৃক্ষের উপরিভাগে পুনঃ তাকাইয়া অতি সুন্দর বড় রকমের সাদা জিনিস দেখা দিকে কিছু প্রাপ্তির আশায় সঞ্চার হইলে। পরে অল্পক্ষণের মধ্যে বায়ুকে আশ্রয় করিয়া ঊর্ধ্বদিকে চলিয়া গেল। তখন সে বৃক্ষমূলে ফল পাতা কিছুই না থাকায় ছায়াটুকু পর্যন্ত আর থাকিল না। এইরূপ সকল আশায় নিরাশ হইয়া হতাশ প্রাণে আকাশ পানে চাইয়া দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ পূর্বক প্রাণত্যাগ করিতে হয়। সংসার সঙ্গে শিমুল বৃক্ষ উপমা দ্বারা সংসার রূপটি বোঝা হইল। অর্থাৎ শিমুল গাছ খুব সুন্দর সাজানো গোছানো, খুব ভালো পাতা আছে। তো একজন পথিক কি করছেন, ওখানে গিয়ে বসেছেন বিশ্রাম করি। হঠাৎ তাকিয়ে দেখে আরে বড় বড় ফল হয়েছে তো সুন্দর, যাই তো ফল পাড়তে যাই। যখন ফল পাড়তে গেছে এমন কাটা তার শরীর ক্ষতবিক্ষত হয়েছে। না না, তাহলে অপেক্ষা করি। অপেক্ষা করে আছে সেই শিমুল গাছের নিচে তিনি বাসা বেঁধে যে একদিন আমি ফল পাবো। কিন্তু দেখা গেল ফল যখন প্রথমে ফুল খুব সুন্দর লাল লাল ফুল, তারপর ফল হলো, ফল হওয়ার পরে সেই ফল আবার পেকে গেল। আরে এইবার পড়বে, ফলটা পড়ে পেকে যাওয়ার পর ফেটে গেল। আরে সাদা সাদা কি দেখা যাচ্ছে, আচ্ছা এইবার এই সাদা সাদাটা আমি পড়ে মনের আনন্দে তৃপ্তি সহকারে খাবো। কিন্তু কি হলো, সাদাটা উপরে তুলোটা বাতাসকে কেন্দ্র করে উড়ে চলে গেল। নিচে যেটা পড়লো ওই শিমুল গাছের ফলের উপরিভাগটা, খোসাটা, সেটা যখন দাঁত দিয়ে কামড় দিল দাঁত ভেঙে গেল, কোনো স্বাদ নেই। ঠিক প্রথমে অপূর্ব ফুল তার আশায় থাকে, আরে আমার ছেলে মেয়ে আত্মীয় স্ত্রীর বিবাহ করব, তার ব্যবহারে সুখী হব। তারপরে ফুল থেকে ফল হয়, আরে তারপর ছেলে মেয়ে হবে, তারা আমাকে আনন্দ দেবে। তারপরে ফল থেকে সুন্দর একদম সাদা সাদা তুলা যেটা আমরা বলি, আরে কি না স্বাদিষ্ট হবে নাতিপুতি, তাদের দ্বারা আমরা সুখী হব। কিন্তু দেখা গেল সবাই তাদের চাকরি নিয়ে কোথায় নিয়ে কোথায় চলে যায়, ছেলে তার ছেলে মেয়ে নিয়ে কোথায় চলে যায়, চাকরি এখানে সেখানে পড়ানো এখানে পড়ানো, যার যার মতো চলে যায়, তুলো তো উপরে চলে যায়। পরে বুড়া বুড়ি যে ঘর করেছিল ছেলে মেয়েও তাকে থাকে না, তারাও চলে যায়। পরে কি না পরে সে কাষ্টবাদ, অর্থাৎ বৃদ্ধকে এখন বাড়ি চকি দিতে হয়।
আর যাদের আশা এ ঘর সুখের লাগিয়া এ ঘর বাঁধনে অনলে পড়িয়া গেল, ঠিক এরপরে তার আশা সম্পূর্ণ নিরাশ হয়ে যায়। সেটাই হলো সংসার। আপনি যতই আশাই করেন, আশাই পরম দুঃখ নৃত্য। সেটাই হচ্ছে শিমুল গাছের মতন, অনেক আশা, কাটা গাছ পারতে পারবেন না, ছায়া থাকবে। একদিন ওই শিমুল গাছে শীতের সময় না পাতা থাকে, না ফল থাকে, না ফুল থাকে, শুধু গাছটাই দেখা যায়। আপনার জীবনে সবাইকে জিজ্ঞাসা করেন, আপনি জীবনে কতটা সুখী হয়েছেন? সুখ তো সারা জীবন খোঁজ করেছেন। আমি প্রশ্ন করি মানুষকে, বিশেষ করে সুখ, শান্তি এবং আনন্দ, তিনটা জিনিস মানুষ খোঁজ করে। আর পশুরা খোঁজ করে ঘুম থেকে উঠে আহার, তারপর একটা জায়গা খোঁজ করে কোথায় নিরিবিলি শুতে পারবে, একটা সুন্দর জায়গা, নিদ্রা, ভয়, কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে। অনেক সময় মালিকের পাশে আশেপাশে থাকে যেন কেউ ডিস্টার্ব না করে, ভয় থেকে মুক্ত এবং শারীরিক আনন্দ। কিন্তু সারা জীবনের যে সুখের জন্য ছোটে, ঠিক গাধাকে যদি জিজ্ঞাসা করা হয়, উদাহরণ দিয়েছে না, গাধার সামনে মূলা ঝুলিয়ে রাখছে কিংবা সবুজ ঘাস, গাধা মনে করছে এই সামনে পাটা গেলেই আমি খেতে পারবো, এর পাতা কিন্তু ঝুলানো আছে, গাধা তো সে খেতে পারলো না, কোথার থেকে খাবে? তার সামনে তো দিন দিন বেড়ে যাচ্ছে। আসরে লাগে ঘরে বাঁধনে অনলে পড়িয়া গেল। ঠিক তদ্রূপ আমরা কি দেখি, আমি মনে করি এই পা গেলেই, এই করলেই আমি শান্তি পাবো, এইটা করলেই শান্তি পাবো। ভাই, সুখ হয় শরীরের জন্য, শান্তি হয় মনের জন্য, আনন্দ হয় আত্মার জন্য। ওটা আমি আলাদা একটা ক্লাস দিই সম্পূর্ণ। যাই হোক, আজ গাধার সঙ্গে তুলনা করা হয়েছে। গাধা কারা পোষে? না গাধা পোষে ধোবা। ধোবিরা কি করে, সুন্দর নোংরা কাপড়গুলো এনে তার মাথায় মাজায় চাপা, উপরে চাপায়, ওদিকে চলে যায় একদম নদীর তীরে, ভালোভাবে ধুয়ে শুকিয়ে আবার তাকে ফোল্ড করে তার পিঠে দেয়। দেওয়ার পরে আবার নিয়ে আসে। একজন জিজ্ঞাসা করছে, কেমন লাগে রে নোংরা কাপড় পরে আর ধোয়া কাপড় পরে? গাধা বলে, আরে নোংরা কাপড় আর ধোয়া কাপড় কার সঙ্গে কার তুলনা করছে, দুটাই তো আমার কাছে বোঝা। আজ পর্যন্ত আমি নিয়ে যাই ওটাও বোঝা, নিয়ে যাই এটাই বোঝা। ঠিক সংসারের সবাইকে সুখী করতে করতে, সবাইকে সুখী করতে করতে, সত্য করে বলুন তো, আপনি কতজনকে সুখী করতে পেরেছেন? আপনি কতটা সুখী হয়েছেন? যেমন বাড়িতে নিমন্ত্রণ করেছেন, সবাইকে খুব ভালো করে রান্না করেছেন, খুব গুণগান করছে, খুব ভালো রান্না করেছি, কিন্তু আপনি যদি না খান আপনার কি পেট ভরবে? তো সংসার সবাইকে আপনি সুখী করার চেষ্টা করেছেন, সত্য করে বলেন তো আপনি কয়জনকে সুখী করতে পেরেছেন? একজনকে আপনার দ্বারা সুখী হয়েছে? যান পার্টিকুলার রত্নাকর দস্যু তো বলছে পাপ, পাপ ছেড়ে দিন, সুখার চিন্তা করুন। সবাই আমরা কি করেছে আমার জন্য। এটাই হলো সংসারের এক অপূর্ব দৃশ্য। তো সেই জন্য শিমুল গাছের আশায় আমরা এটা ভাবি, ওটা ভাবি, সেটা ভাবি, ওটা ভাবি, ঠিক সংসারের সুখ কোথাতে কোথায় দূরে চলে যায়। যেমন আমরা অনেক সময় যখন ট্রেনে চলি, মনে হয় যেন দূরের গ্রামগুলো আমার সাথে চলছে।
কিন্তু সত্যি কি গ্রামগুলো আমার সঙ্গে চলছে? যখন আমি সংসারে খুব পরিশ্রম করি, এ করি, এর ভালোবাসা তার ভালোবাসা, আরে এরা আমার সুখে দুঃখে সমকৃতা লাভালাভ জয়া জয়, এরা আমার সুখে সুখে দুঃখে দুঃখী, এদের সবাইকে সুখী করার আমার দায়িত্ব, এই সেই, সবাই আমার সাথে আছে। না স্যার, COVID-19 বোঝা গেছিল কাকে কাকে কে কতদিন ভালোবাসে। কি বলি, মিশ্রি মুখে থাকলে খুব মিষ্টি নড়বে, যেই মাত্র গিলে খাবেন হরে কৃষ্ণ, স্বাদ কোথাতে কোথায় চলে যাবে ভগবানই জানে। এটাই হলো সংসারের আরেকটা রূপ। হরে কৃষ্ণ। তারপর ভলিউম 4।